আজকে 15ই শাবান, 15ই শাবান মানে এই দিনকে কেন্দ্র করে অনেকেই শবে বরাতের হালুয়া রুটের আয়োজন করে।
আজকে 15ই শাবান, 15ই শাবান মানে এই দিনকে কেন্দ্র করে অনেকে শবে বরাতের হালুয়া রুটির আয়োজন করে।
এই দিনে আজকে আমরা ইসলামী সম্মেলনের আয়োজন করেছি।
এই দিনে আজকে আমরা ইসলামী সম্মেলনের আয়োজন করেছি।
সেম একই দিনে গত বছর আমি গাজীপুর একটা সফর থেকে বাসায় ফিরতেছিলাম, একটা নদী পার হয়ে আমার বাসায় যেতে হয় উত্তরায়, যেটাকে তুরাগ নদী বলে।
একই দিনে গত বছর আমি গাজীপুর একটা সফর থেকে বাসায় ফিরতেছিলাম, একটা নদী পার হয়ে আমার বাসায় যেতে হয় উত্তরায়, যেটাকে তুরাগ নদী বলে।
তো যাচ্ছি রাস্তা দিয়ে, প্রায় 1.5 কিলোমিটার আগে দেখলাম রাস্তা ব্লক, রাস্তা বন্ধ, শত শত মানুষ রাস্তায় সালাত আদায় করতেছে।
তো যাচ্ছি রাস্তা দিয়ে প্রায় 1.5 কিলোমিটার আগে দেখলাম রাস্তা ব্লক, রাস্তা বন্ধ, শত শত মানুষ রাস্তায় সালাত আদায় করতেছে।
কাহিনী কি? আজকের রাতে আমার স্মরণে ছিল না, এটা 15ই শাবান শবে বরাতের রাত।
কাহিনী কি? আজকের রাতে আমার স্মরণে ছিল না, এটা 15ই শাবান শবে বরাতের রাত।
তো দেখি রাস্তা বন্ধ করে সালাত আদায় করতেছে, অথচ জুমার দিন মসজিদে যায় না, ফরজ সালাত আদায় করে না, ফরজ সিয়াম পালন করে না।
তো দেখি রাস্তা বন্ধ করে সালাত আদায় করতেছে, অথচ জুমার দিন মসজিদে যায় না, ফরজ সালাত আদায় করে না, ফরজ সিয়াম পালন করে না।
শবে বরাতের রাত্রে রাস্তা বন্ধ করে সালাত আদায় করতেছে।
শবে বরাতের রাত্রে রাস্তা বন্ধ করে সালাত আদায় করতেছে।
যে সালাতের ভিত্তি কোরআন সুন্নায় নাই, যে সিয়ামের ভিত্তি কোরআন সুন্নায় নাই, যে হালুয়া রুটির ভিত্তি কোরআন সুন্নায় নাই, যে ইবাদত রাসূল করে নাই, যে ইবাদত সাহাবায়ে কেরাম করে নাই, যে ইবাদত তাবেঈগণ করে নাই, যে ইবাদত তাবে তাবেঈগণ করে নাই, সেই ইবাদত নামধারী মুসলমানরা আজকে অতিরিক্ত নেকির আশায় গুনাহ খাতা থেকে মুক্ত হওয়ার জন্য আজকে শবে বরাতের সিয়াম পালন করে, শবে বরাতের সালাত আলফিয়া আদায় করে।
যে সালাতের ভিত্তি কোরআন সুন্নাহ নাই, যে সিয়ামের ভিত্তি কোরআন সুন্নাহ নাই, যে হালুয়া রুটির ভিত্তি কোরআন সুন্নাহ নাই, যে ইবাদত রাসূল করে নাই, যে ইবাদত সাহাবায়ে কেরাম করে নাই, যে ইবাদত তাবেঈন করে নাই, যে ইবাদত তাবে তাবেঈন করে নাই, সেই ইবাদত নামধারী মুসলমানরা আজকে অতিরিক্ত আশায় গুনাহ খাতা থেকে মুক্ত হওয়ার আজকে শবে বরাতের সিয়াম পালন করে, শবে বরাতের সালাত আলফিয়া আদায় করে।
মা এবং বোনেরা এই রাতে অনেকেই ঘরের মধ্যে চলে যায় সাজুগুজু করে, যাদের স্বামী মারা গিয়েছে তারা মনে করে স্বামী বাড়িতে ফিরে আসবে।
মা এবং বোনেরা এই রাতে অনেকে ঘরের মধ্যে চলে যায় সাজুগুজু করে, তাদের স্বামী মারা গিয়েছে, তারা মনে করে স্বামী বাড়িতে ফিরে আসবে।
অনেক মা এবং বোনদের পাকিস্তানে একটা আকীদা আছে যে তারা গোরস্থানে পর্যন্ত চলে যায়, যে তাদের স্বামীদের দেখা পাবে।
অনেক মা এবং বোনদের পাকিস্তানে একটা আকীদা আছে যে তারা গোরস্থানে পর্যন্ত চলে যায়, তাদের স্বামীদের দেখা পাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এদিনকে কেন্দ্র করে এই ইবাদতগুলো হয়।
দিনকে কেন্দ্র করে এই এক কথায় শেষ করে মনে রাখার চেষ্টা করবেন।
এক কথায় শেষ করে দেই, মনে রাখার চেষ্টা করবেন। আজকের দিন 15ই শাবানকে কেন্দ্র করে যদি কেউ সিয়াম পালন করে, উদ্দেশ্য যদি হয় শবে বরাত, নেকির পরিবর্তে গুনাহ হবে।
আজকের দিন 15ই শাবানকে কেন্দ্র করে যদি কেউ সিয়াম পালন করে, উদ্দেশ্য যদি হয় শবে বরাত, নেকির পরিবর্তে গুনাহ হবে।
আমি আজকে বললাম, আপনি ভুল বোঝার চেষ্টা করবেন না।
আমি আজকে বললাম, আপনি ভুল বোঝার চেষ্টা করবেন না।
কেন গুনাহ হবে? এই সিয়াম রাসূল পালন করে নাই, এই সিয়াম সাহাবা একরাম পালন করে নাই, এই সিয়ামের রাসূল নির্দেশ দেয় নাই, এই সিয়ামের ব্যাপারে সাহাবা একরাম নির্দেশ দেয় নাই।
কেন গুনাহ হবে? এই সিয়াম রাসূল পালন করে নাই, এই সিয়াম সাহাবায়ে কেরাম পালন করে নাই, এই সিয়ামের রাসূল নির্দেশ দেয় নাই, এই সিয়ামের ব্যাপারে সাহাবায়ে কেরাম নির্দেশ দেয় নাই।
যদি আপনি ইবাদত মনে করে নেকির আশায় শবে বরাতের নিয়তে সিয়াম পালন করেন, নেকির পরিবর্তে গুনাহ হবে।
যদি আপনি ইবাদত করে নেকির আশায় শবে বরাতের নিয়তে সিয়াম পালন করেন, নেকির পরিবর্তে গুনাহ হবে।
কেন? এটা হলো বিদআত।
কেন? এটা হলো বিদআত।
আপনারা বলেন তো, বিদআত করলে নেকি হয় না গুনাহ হয়?
আপনারা বলেন তো, বিদআত করলে নেকি হয় না গুনাহ হয়?
তাহলে শবে বরাতের সিয়াম পালন করলে কি হবে?
তাহলে শবে বরাতের সিয়াম পালন করলে কি হবে?
কি হবে? বুঝে বলতেছেন তো?
কি হবে? বুঝে বলতেছেন তো?
আমি কিন্তু আপনার উপরে চাপায় দেয় নাই, দেইনি, আপনাকে বুঝে বলতে হবে উত্তর।
আমি কিন্তু আপনার উপরে চাপায় দেয় নাই, দেইনি, আপনাকে বুঝে বলতে হবে উত্তর।
কেন?
কেন?
এটা রাসূল আমল করে নাই, সাহাবায়ে কেরাম আমল করে নাই, রাসূল নির্দেশ দেয় নাই, সাহাবায়ে কেরাম নির্দেশ দেয় নাই।
এটা রাসূল আমল করে নাই, সাহাবায়ে কেরাম আমল করে নাই, রাসূল নির্দেশ দেয় নাই, সাহাবায়ে কেরাম নির্দেশ দেয় নাই।
আর বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ আছে, যেখানে জিলাপি পাই, যেখানে বিরিয়ানি পাই, সেখানে চলে যায় আগে।
আর বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ আছে, যেখানে জিলাপি পাই, যেখানে বিরিয়ানি পাই, সেখানে চলে যায় আগে।
অথচ আমি আজকে বলে যাচ্ছি, অনেকের শরীরে জ্বালা পড়া হতে পারে।
অথচ আমি আজকে বলে যাচ্ছি, অনেকের শরীরে জ্বালা হতে পারে, আপনি আপনার হুজুরকে গিয়ে বলবেন, হুজুর এটাকে আল্লাহ রাসূল করেছিল, সাহাবায়ে কেরাম করেছিল, দেখবেন আপনার হুজুর কোনো দলিল দিতে পারবে না।
আপনি আপনার হুজুরকে গিয়ে বলবেন, হুজুর এটাকে আল্লাহ রাসূল করেছিল, সাহাবায়ে কেরাম করেছিল? দেখবেন আপনার হুজুর কোনো দলিল দিতে পারবে না। যে আমল রাসূল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, সে আমলের ব্যাপারে আপনারা তো উৎসাহ কেন?
যে আমল রাসূল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, সে আমলের ব্যাপারে আপনারা তো উৎসাহ কেন?
আপনারা তো উদ্দীপনা কেন?
আপনারা তো উদ্দীপনা কেন?
কথা বুঝতে হবে আপনাকে, কথা আপনাকে বুঝতে হবে।
কথা বুঝতে হবে আপনাকে, কথা আপনাকে বুঝতে হবে।
বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, আর এই কারণে এক শ্রেণীর আলেম ওলামারা এই দিনকে কেন্দ্র করে হাদিয়া তোহফার আশায় মানুষকে গোমরা করতেছে।
বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, আর এই কারণে এক শ্রেণীর আলেম ওলামারা এই দিনকে কেন্দ্র করে হাদিয়া তোহফার আশায় মানুষকে গোমরা করতেছে।
অথচ সাধারণ মানুষ এই দিনকে কেন্দ্র করে মনে করে এদিন নাকি কোরআন নাজিল হয়েছে।
অথচ সাধারণ মানুষ এই দিনকে কেন্দ্র করে মনে করে কোরআন নাজিল হয়েছে।
কি বলে?
কি বলে?
কি বলে? শবে বরাতের রাতে কি নাজিল হয়েছে?
কি বলে? শবে বরাতের রাতে কি নাজিল হয়েছে?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
মুবারক অর্থাৎ বরকতময় রজনী কোনটা?
মুবারক অর্থাৎ বরকতময় রজনী কোনটা?
বেদাতি হুজুর কি বলতেছে?
বেদাতি হুজুর কি বলতেছে?
জর্দাকর হুজুর বলে এটা নাকি শবে বরাতের রাতে।
জর্দাকর হুজুর বলে এটা নাকি শবে বরাতের রাতে।
অথচ সূরা কদর পড়ে দেখেন,
সূরা কদর পড়ে দেখেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
যদি আমরা সবকিছু ক্যালকুলেশন করি, কোরআন নাজিল হয়েছে বরকতময় রজনীতে।
যদি আমরা সবকিছু ক্যালকুলেশন করি, কোরআন নাজিল হয়েছে বরকতময় রজনীতে।
বরকতময় রজনী কোনটা?
বরকতময় রজনী কোনটা?
বরকতময় রজনী হলো কদরের রাত।
বরকতময় রজনী হলো কদরের রাত।
আর কদরের রজনী কোথায়?
আর কদরের রজনী রমজান মাসে।
সেটা হলো রমাজান মাসে। আর আপনার সামনে আপনার হুজুর বলতেছে কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাতে, আর আপনি বলতেছেন সুবহানাল্লাহ।
আর আপনার সামনে আপনার কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাতে, আর আপনি বলছেন সুবহানাল্লাহ।
আবার আমার কথা শুনে আপনার রাগ হয়।
আবার আমার কথা শুনে আপনার রাগ হয়।
আশ্চর্য হিসাব, ব্রেনে জ্ঞানও নাই, বিবেকও নাই, বুদ্ধিও নাই, চিন্তা চেতনাও নাই।
আশ্চর্য হিসাব, ব্রেনে জ্ঞান নাই, চিন্তা চেতনা নাই।
হুজুর জড় দেখায় আপনার সামনে, আর আপনি হুজুরের সামনে সুবহানাল্লাহ পড়েন।
হুজুর জড় দেখায় আপনার সামনে, আর আপনি হুজুরের সামনে সুবহানাল্লাহ বলেন।
ও তো হারাম কর, ও আপনার কি দেখাবে?
ও তো হারাম কর, ও আপনার কি দেখাবে?
আশ্চর্য হিসাব। সুতরাং যে কথা বলতে চাই, ভুল বোঝার চেষ্টা করবেন না।
আশ্চর্য হিসাব। সুতরাং যে কথা বলতে চাই, ভুল বোঝার চেষ্টা করবেন না।
বিদআত করলে কি হয়?
বিদআত করলে কি হয়?
বিদআত করলে কি হয়?
বিদআত করলে কি হয়?
বিদআত করলে গুনাহ হয়।
বিদআত করলে গুনাহ হয়।
সুতরাং যদি আপনি 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের নিয়তে সিয়াম পালন করেন, আপনার অভ্যাস আছে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ আপনি সিয়াম পালন করেন, আলহামদুলিল্লাহ।
সুতরাং যদি আপনি 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের নিয়তে সিয়াম পালন করেন, আপনার অভ্যাস আছে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ আপনি সিয়াম পালন করেন, আলহামদুলিল্লাহ।
শাবান মাসেও সিয়াম পালন করেন, আপনি আয়ামে বীজের নেকি পাবেন।
শাবান মাসেও সিয়াম পালন করেন, আপনি আইয়ামে বীজের নেকি পাবেন।
সোমবার বা বৃহস্পতিবার মিলে গেল, আপনি সিয়াম পালন করেন, কোনো সমস্যা নাই।
সোমবার বা বৃহস্পতিবার মিলে গেল, আপনি সিয়াম পালন করেন, কোনো সমস্যা নাই।
আল্লাহ রসুল রামাজানের পরে শাবান মাসে সবচাইতে বেশি সিয়াম পালন করতেন, আপনি শাবানের নিয়তে সিয়াম পালন করেন, মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আল্লাহ রাসূল রমজানের পরে শাবান মাসে সবচাইতে বেশি সিয়াম পালন করতেন, আপনি শাবানের নিয়তে সিয়াম পালন করেন, মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
কিন্তু যদি আপনার উদ্দেশ্য হয় শবে বরাত, মনে রাখার চেষ্টা করবেন, নেকির পরিবর্তে গুনাহ হবে।
কিন্তু যদি আপনার উদ্দেশ্য হয় শবে বরাত, মনে রাখার চেষ্টা করবেন, নেকির পরিবর্তে গুনাহ হবে।
এজন্য উল্টা বোঝার চেষ্টা করবেন না।
এজন্য উল্টা বোঝার চেষ্টা করবেন না।
বারবার আমরা একটা কথা বলি, অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি কথা ভুল।
বারবার আমরা একটা কথা বলি, অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি কথা ভুল।
রাসূলের পদ্ধতিতে আমল করলেই অতিরিক্ত নেকি, এটাই চূড়ান্ত সুবহানাল্লাহ।
রাসূলের পদ্ধতিতে আমল করলেই অতিরিক্ত নেকি, এটাই চূড়ান্ত সুবহানাল্লাহ।
তাহলে কার পদ্ধতিতে আমল করতে হবে?
তাহলে কার পদ্ধতিতে আমল করতে হবে?
ইসলামকে রাসূল অপূর্ণাঙ্গ রেখে গিয়েছেন, তো আপনারা তো আবেগ কেন?
ইসলামকে রাসূল অপূর্ণাঙ্গ রেখে গিয়েছেন, তা আপনারা তো আবেগ কেন?
যারা আল্লাহ রসুল যে নিয়ত করে নাই, আল্লাহ রসুল যে আমল করে নাই, আপনি কেন সে আমল করে তৃপ্তি পেতে যাচ্ছেন আজকে?
যারা আল্লাহ রাসূল যে নিয়ত করে নাই, আল্লাহ রাসূল যে আমল করে নাই, আপনি কেন সে আমল করে তৃপ্তি পেতে যাচ্ছেন আজকে?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং আগামীকাল অনেকে সিয়াম পালন করার জন্য সাহারির আয়োজন করেছেন, আপনি সিয়াম পালন করেন, নিয়ত পরিবর্তন করে ফেলেন, শাবানের নিয়তে সিয়াম পালন করেন, নিয়ত পরিবর্তন করে ফেলেন।
সুতরাং আগামীকাল অনেকে সিয়াম পালন করার জন্য সাহারীর আয়োজন করেছেন, আপনি সিয়াম পালন করেন, নিয়ত পরিবর্তন করে ফেলেন, শাবানের নিয়তে সিয়াম পালন করেন, নিয়ত পরিবর্তন করে ফেলেন।
আপনি 13, 14, 15 তারিখ আয়ামে বীজের নিয়তে সিয়াম পালন করেন, যদি আপনার বৃহস্পতিবার মিলে যায়, সোমবার বা বৃহস্পতিবার সাপ্তাহিক সিয়াম পালন করেন, যদি আপনার সিয়াম শবে বরাতের উদ্দেশ্যে না হয়।
আপনি 13, 14, 15 তারিখ আয়ামে বীজের নিয়তে সিয়াম পালন করেন, যদি আপনার বৃহস্পতিবার মিলে যায়, সোমবার বা বৃহস্পতিবার সাপ্তাহিক সিয়াম পালন করেন, যদি আপনার সিয়াম শবে বরাতের উদ্দেশ্যে না হয়, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? আবেগ দেখাবেন, তবে সঠিক জায়গায় আবেগ দেখানোর চেষ্টা করবেন, বিবেক খাটানোর চেষ্টা করবেন যে আপনি যে আমলটা করছেন এই আমলের পিছনে কোরআন সুন্নাহর নির্দেশনা আছে কিনা।
আবেগ দেখাবেন, তবে সঠিক জায়গায় আবেগ দেখানোর চেষ্টা করবেন, বিবেক খাটানোর চেষ্টা করবেন যে আপনি যে আমলটা করছেন এই আমলের পিছনে কোরআন সুন্নাহর নির্দেশনা আছে কিনা।
কথা বোঝা যাচ্ছে?
কথা বোঝা যাচ্ছে?
কথা আপনাকে বুঝতে হবে, কথা না বুঝে উল্টা বোঝার চেষ্টা করবেন না।
কথা আপনাকে বুঝতে হবে, কথা না বুঝে উল্টা বোঝার চেষ্টা করবেন না।
এখন আসুন যে কথা বলতে চাচ্ছিলাম।
এখন আসুন যে কথা।